নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। তো প্রতিদিনের ন্যায় আমি আজকেও একটি জব নোটিফিকেশনের ভিডিও নিয়ে এসেছি। তো এই জব নোটিফিকেশন হলো আমাদের এসপিও ভাইদের জন্য। এসপিও ভাইরা বিগত কয়েক বছর ধরেই তাদের বেতন সমস্যা নিয়ে হাইকোর্টে আপিল করেছে, বিভিন্ন মামলা করছে বা তাদের নিয়মিতকরণ সম্পর্কে বিভিন্ন ধরনের হাইকোর্টে মামলা করেছে। তো সেই বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। এসপিও ভাইদের বেতন বৃদ্ধি সম্পর্কে হাইকোর্ট থেকে নোটিশ এসেছে যে তাদের বেতন বৃদ্ধি করা হোক এবং তাদের যে নিয়মিতকরণ সম্পর্কে তারা সুপ্রিম কোর্টে যাওয়ার ব্যবস্থা নিচ্ছে তাদের নিয়মিতকরণ সম্পর্কে। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কবে নাগাদ তাদের নিয়মিতকরণ হতে পারে। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং যারা যারা আজ প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো, বিশেষ করে এসপিও ভাইদের ফ্যামিলি থেকে যারা এই ভিডিওটা দেখছো, তোমার তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা যারা প্রথমবার এই ভিডিও দেখছো আমার চ্যানেলে, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি যখনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে আমি তোমাদের কাছে নিয়ে আসব বা ভিডিও আপলোড করে দেব। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে তোমরা এই তথ্যগুলা পেয়ে যাবে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি এখন এসপিও ভাইদের যে বেতন সংক্রান্ত বা নিয়মিতকরণ সংক্রান্ত যে তথ্য উঠে এসেছে সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা করছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আরক্ষা দপ্তরে কর্মরত এসপিও মাসিক ভাতা বৃদ্ধির বিষয়ে রাজ্য সরকারকে আগামী চার মাসের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। প্রধান বিচারপতি অপরেশ অপরেশ কুমার সিং এবং বিচারপতি এ এস দত্ত পুরকায়স্থের ডিভিশন বেঞ্চ। তো তোমরা বুঝতেই পারছো যে আমাদের এসপিও ভাইদের যে বেতন বৃদ্ধি, কয়েকদিন আগেও একটা কথা উঠে এসেছিল সংবাদ মাধ্যমে। তো তারা হাইকোর্টে মামলা করেছে। তো হাইকোর্টের মামলা অনুযায়ী তারা এখন রায় পেয়েছে যে আমাদের প্রধান বিচারপতি যারা ছিল তারা রায় দিয়েছে যে আগামী চার মাসের মধ্যে বা ইলেকশনের শেষের পথে পথে তাদের যাতে বেতন বৃদ্ধি হয়ে যায়, এই কথাটা বলা হয়েছে। পাঁচটি রিট আপিল নিষ্পত্তি করে প্রদত্ত রায়ের ডিভিশন বেঞ্চ উপরোক্ত নির্দেশ দিয়েছেন। তো পাঁচটি মামলা করা হয়েছিল, সেই পাঁচটি মামলারই নিষ্পত্তি করে সেই বিষয়ে সিদ্ধান্ত বা উপনীত হওয়া হওয়া গেছে যে আমাদের এসপিও ভাইরা এখন বেতন আরও বেশি মাত্রায় পাবে বা তাদের বেতন ভাতা বৃদ্ধি পাবে। দু দশক ধরে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়মিত পুলিশ বাহিনীকে উল্লেখযোগ্যভাবে সাহায্য করছে। সংবিধানের একুশ ধারায় প্রদত্ত জীবনের অধিকারী অন্তর্গত হচ্ছে অধিকারের অন্তর্গত হচ্ছে ভদ্রস্থ জীবনযাপন করার অধিকার। তো তারা দুই দশক ধরে তোমাদের তোমরা জানো যে আমাদের সাহায্য করে যাচ্ছে, আমাদের সাধারণ মানুষের সুরক্ষার কাজে তারা নিযুক্ত।
তো আমাদের যে সংবিধানের একুশ নং ধারা আছে যে সবাই যারা কর্মজীবনে যারা এইরকম এত বছর ধরে কোনো একটা ফিল্ডে কাজ করছে তাদেরও সুস্থ জীবনযাপন প্রয়োজন। তো সেটা সংবিধানের একুশ ধারায় উল্লেখিত আছে। তো সেই দিক দিয়ে বিচার করলে কিন্তু আমাদের এসপিও ভাইদের কর্মের তুলনায় কিন্তু সেই রকম তাদেরকে টাকা প্রদান করা হয় না বা যেটা ভাতা বলা হয় সেটা প্রদান করা হয় না। তো তাদের তো অসুবিধা হবেই, কিন্তু সংবিধানের কথায় যারা এরকম কাজে নিযুক্ত বিগত বছর ধরে বা সময় ধরে তাদেরকে উপযুক্ত বেতন দেওয়ার কথা বা তাদেরকে সুস্থ রাখার কথা, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। তো আমরা এখন দেখে নিই আর কি আছে। রাজ্য সরকারের দায়িত্ব রয়েছে এসপিওদের উপযুক্ত ভাতা প্রদান করা যাতে মূল্য বৃদ্ধি জনিত পরিস্থিতিতে তাদের শোষণের শিকার না হয়। তো তোমরা বুঝতেই পারছো দিন দিন এই জিনিসপত্রের দাম চড়া মাত্রায় উঠে যাচ্ছে। তো তাদের সাথে কম্পেয়ার করে বা জিনিসপত্রের সাথে কম্পেয়ার করে তাদের বেতন কিন্তু কিছুই নেই। তাদেরকে কিন্তু বলতে গেলে যে শোষণই করা হচ্ছে, তাদেরকে কোনো রকম সাহায্য করা হচ্ছে না, পাশে তাদের নিয়মিতকরণও কিন্তু নেই। তো তোমরা বুঝতেই পারছো সেই হিসাবে কিন্তু আমাদের আদাল- আদালত রায় দিয়েছে বর্তমান সময়ের বা বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে তাদেরকে যাতে কোনো রকম শোষণ না করা হয়। উপরোক্ত রায়ে ডিভিশন বেঞ্চ উল্লেখ করেছে হোমগার্ডরা মাসিক উনিশ হাজার একশো চল্লিশ টাকা ভাতা বেতন পান। তো তোমরা বুঝতেই পারছো হোমগার্ড যারা আছে তারা কত টাকা বেতন পায়। শ্রম দপ্তরের চব্বিশে নভেম্বর দুই হাজার তেইশের বিজ্ঞপ্তি মূল দক্ষ বেসরকারি রক্ষীরা মাসিক বারো হাজার দুইশো নব্বই টাকা পান। তো যারা বেসরকারিভাবে রক্ষা বা সিকিউরিটি গার্ড বলতে পারো যারা আছে, তো তারাও কিন্তু বারো হাজার দুইশো নব্বই টাকা পান। ডিআরডব্লিউ দৈনিক চার হাজার তিনশো সরি চার সরি চারশো দশ টাকা বেতন পান। তো যারা ডিআরডব্লিউ আছে তারাও কিন্তু চারশো দশ টাকা করে হিসাব করলে তোমার বারো হাজারের উপরে বেতন পায় দৈনিক চারশো দশ টাকা হিসাবে হিসাব করলে। উচ্চ আদালতের রায় উল্লেখ করেছে যে এসপিওরা মাসে ছয় হাজার একশো পঁয়ষট্টি টাকা ভাতা পান, এটা বলা হয়েছে। এসপিওদের ভাতা প্রাপ্তির ক্ষেত্রে নিরু- নিদারুণ বঞ্চনা উচ্চ আদালতের সুনির্দিষ্ট পর্যবেক্ষণ ও নির্দেশের ফলে নি- নিরসন হবে। তো তারা যে ছয় হাজার একশো পঁয়ষট্টি টাকা বেতন পেত, এখন আরও ছয় ছয় সাতশো টাকা হয়তো বেড়ে সাত হাজারের কাছাকাছি হয়েছে। তো সেই বেতনটা কাউন্ট করা হয়নি। তো এই বেতনটা যে পেত, তো তাদেরকে কীরকম শোষণ করা হতো তোমরা বুঝতেই পারছো। এখানে অনেক অংশে কিন্তু আমাদের ত্রিপুরায় এসপিও ভাইরা আছে, তো তাদের বেতন তোমরা বুঝতেই পারছো। বা তোমরা যারা এসপিও ভাইদের ফ্যামিলি থেকে তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা তোমরাও জানো তোমাদের কীভাবে শোষণ করা হতো। তো সেই দিকটা বিচার করে এখন এই সব কিছুরই নিষ্পত্তি ঘটবে। উল্লেখযোগ্য উল্লেখ্য, পনেরোশো এসপিও চাকুরিদের নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতনের দাবিতে পাঁচটি রিট মামলা হয়েছে। তো এখানে শুধু বেতন বৃদ্ধি নয়, আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে নিয়মিতকরণের জন্য দাবি উঠেছে। তো তোমরা কিছু সময় ওয়েট করো, যেভাবে তোমাদের এখন বেতনটা বৃদ্ধি পাবে অন্যান্য চাকরির মতো, তো তোমাদেরকেও কিন্তু রেগুলার করা হবে বা নিয়মিত নিয়মিতকরণও করা হবে। তো তোমরা একটু সময় ওয়েট করতে হবে, কারণ এই মামলাটাও উঠে এসেছে। তো পাঁচটি রিট মামলারই আগে বলা হয়েছে যে পাঁচটি রিট মামলা হয়েছে, সেই পাঁচটি রিট মামলারই কিন্তু রেজাল্ট এসেছে। তো সবগুলোরই রেজাল্ট এসেছে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো যে সবাই খুশি, সেই তো নিয়মিতকরণও করা হবে। তোমাদের একটু ওয়েট করতে হবে, সুপ্রিম কোর্টের রায় আসতে হবে, তারপর তোমরা কিন্তু সেই দিকটাই চলতে হবে। বক্তব্য ছিল এসপিও দ্বারা পুলিশ অ্যাক্ট আঠারোশো একষট্টি এবং পুলিশ ত্রিপুরা পুলিশ অ্যাক্ট দুই হাজার সাত মূল্যে মূলে বিধিবদ্ধভাবে নিযুক্ত এবং কনস্টেবলের মতো ক্ষমতা নির্বাহ করেন ও দায়িত্ব পালন করেন। স্বাভাবিক, তারা পুলিশের মতো যে কাজটা করার তারা সর্বদাই করে যাচ্ছে। নিহাল সিং বনাম পাঞ্জাব সরকার মামলায় প্রদত্ত সুপ্রিম কোর্টের রায় মোতাবেক এসপিওরা চাকরির নিয়মিতকরণের অধিকারী। তো এত বছর ধরে আমি আগেও বলেছিলাম, আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এসপিওরা এত বছর ধরে চাকরি করছে দুই হাজার চার পাঁচ থেকে, তো আজকে মূলত তারা বিশ পঁচিশ বছর হয়ে গেছে। তো তাদেরকে নিয়মিতকরণ করাটা একান্তই প্রয়োজন, তাদের ফ্যামিলি, তাদের কর্ম বা তাদের দক্ষতা হিসেবে। কিন্তু তাদেরকে কিন্তু কিছুই করা হয়নি, না বেতন, না নিয়মিতকরণ, না কোনো রকমের সুযোগ সুবিধা। নিয়মিতকরণ সাপেক্ষে এসপিওরা সমকাজে সমবেতন পাওয়ার অধিকারী। একক বিচারপতি আট এই সেপ্টেম্বর দুই হাজার তেইশ পাঁচটি রিট মামলা খারিজ করেন। একক বিচারপতি রায়ের বিরুদ্ধে এসপিওরা রিট আপিল করেন ডিভিশন বেঞ্চে। উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ নিয়মিতকরণের প্রশ্নে এক বিচারপতির রায় বহাল রেখেছেন। রিট আপিল মামলাগুলোর শুনানিতে আবেদনকারীর পক্ষে জোরালো জোরালো সওয়াল করা হয় এই বলে যে নিহাল সিং বনাম পাঞ্জাব সরকার মামলায় প্রদত্ত সুপ্রিম কোর্টের রায় এসপিওদের ক্ষেত্রে প্রযোজ্য। তো তারা যে রিট মামলা করেছে তাদেরকে কিন্তু প্রথমে রিট মামলা কিন্তু মানে খারিজ করা হয়, তাদেরকে কিন্তু কোনো শুনানি দেওয়া হয়নি যে কি হবে কি হয়েছে, এই প্রশ্নগুলার তারা যে করেছে সেই প্রশ্নগুলোর আনসার কি হবে, এইগুলা কিন্তু কিছুই বলা হয়নি। কিন্তু যেভাবে পাঞ্জাবে হয়েছে সেইভাবেও আমাদের ত্রিপুরার যে এসপিওদের জন্য সেই রায়টা উঠে আসার অধিকার কিন্তু আছে। তারা তারা যে আপিলটা করেছে সেই আপিলের উক্ত প্রশ্ন পাওয়াটা কিন্তু তাদের অধিকার আছে। কিন্তু ডিভিশন বেঞ্চে এই বক্তব্য খণ্ড করেন এই যুক্তিতে যে পাঞ্জাব এসপিওরা রাষ্ট্রীয় ব্যাংকগুলোতে রক্ষী হিসাবে নিযুক্ত, যদিও তারা পাঞ্জাব সরকার দ্বারা নিযুক্ত, কিন্তু এসপিওদের নিয়মিতকরণের ফলে প্রাপ্য বেতন ভাতা ব্যাংকগুলো বহন করবে। আপিল মামলায় ডিভিশন বেঞ্চের এসপিওদের ভাতা বৃদ্ধির সুনির্দিষ্ট নির্দেশের ফলে চার হাজার এসপিও উপকৃত হবেন। এসপিওরা বর্তমানে সাত হাজার উনআশি টাকা মাসিক ভাতা বেতন পায়। তো আমাদের এসপিওরা কত বেতন পায় তোমরা এটা জানো। তো সেম এখানে এটাই বলা আছে, কোনো রকম সামাজিক সুরক্ষা, অবসরকালীন সুযোগ সুবিধা নেই। তো আমি আগেও বলেছি, আমাদের এসপিওরা বিগত কয়েক বছর ধরে কিন্তু, কয়েক বছর না, বিশ পঁচিশ বছর ধরে কিন্তু তারা সুরক্ষার কাজে নিযুক্ত, কিন্তু তারা তাদের অবসরকালে কোনো রকমের সুযোগ সুবিধা নেই, সাথে তাদের সামাজিক সুরক্ষাও নেই, কোনো রকমের হেলথের কোনো সুরক্ষা নেই। তো তোমরা বুঝতেই পারছো, তারা কিন্তু মানে দৈনিক যে কাজ আছে সেটাতেও কিন্তু কম বেতনে নিযুক্ত কাজে। এসপিওরা সুযোগ সুবিধা নেই। এসপিওরাও নামমাত্র ভাতা ভাতায় আইন শৃঙ্খলা রক্ষাজনিত রক্ষাজনিত সমস্ত দায়িত্ব পালন করেছেন। পনেরোশো এসপিও তরফে উচ্চ আদালতের রিট মামলা ও আপিল মামলাগুলোতে লড়েছেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, আইনজীবী সমর সমরজিৎ ভট্টাচার্য, আইনজীবী কৌশিকনাথ। মামলাকারী এসপিওরা উচ্চ আদালতের রায়ে আংশিক খুশি। তো তোমরা বুঝতেই পারছো যে এখানে তাদের বেতন বৃদ্ধির যে কথাটা, তারা আমাদের যে আইনজীবী যারা আছে তারা সম্পূর্ণরূপে জানিয়ে দিয়েছে যে আগামী কয়েক মাসের মধ্যে আমাদের, এখন তো ইলেকশন চলছে, তো ইলেকশনের শেষের পথে পথে আমার আমাদের যে এসপিও ভাইরা তাদের কিন্তু বেতন বৃদ্ধি হবে এবং আমাদের যে এসপিও ভাইরা তারাও তাদের এই রায়, আমাদের আইনজীবী যারা আছে তাদের রায়ে কিন্তু তারা অনেকেই খুশি। তো তোমরা বুঝতেই পারছো, যারা যারা এই চিন্তায় ছিলে যে আমাদের কি বেতন বাড়বে, আমরা এতদিন ধরে কীভাবে চলবো বা আগামী জীবনগুলো কীভাবে কাটাবো, বর্তমান পরিস্থিতির সাথে তাল মিলিয়ে কীভাবে চলবো, অনেকেই আছে ফ্যামিলিতে। তো তোমরা যারা যারা আমাকে কমেন্ট করেছিলে যে আমাদের এই টাকা দিয়ে মাস চলতে খুব কষ্ট হয়, তো তোমাদের জন্য খুশির খবর। আশা করি এটা তোমরা যেমনই তোমাদের বেতন বাড়বে, এটা একশো বা দুশো বা পাঁচশো টাকা নয়, অনেক টাকাই বাড়বে তোমাদের। এখন দৈনিক একটা বেতন হিসাবে তোমাদেরকে বেতনটা বাড়ানো হবে, যে অন্যান্য কাজের সাথে কম্পেয়ার করে, অন্যান্য কাজ বলতে অন্যান্য ডিপার্টমেন্টে যারা নিযুক্ত আছে তাদের সাথে কম্পেয়ার করে তোমাদের বেতনটা কিন্তু এখন বাড়ানো বাড়ানো হবে। আর আরেকটা কথা হলো, নিয়মিতকরণের প্রশ্নে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি প্রশ্নে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন এসপিওরা। তো তোমরা এখানে দেখেইছো যে হাইকোর্টে যখন আমাদের রায় দিয়েছে যে এসপিওরা বেতন বৃদ্ধি পাবে, সেই হিসাবে কিন্তু আমাদের এসপিও ভাইদের এখন সুপ্রিম কোর্টে যাওয়াটা একান্তই প্রয়োজন তাদের নিয়মিতকরণ সম্পর্কে। কারণ যদি তারা সুপ্রিম কোর্টে না যায় তাহলে তাদের নিয়মিতকরণটা কিন্তু অধরাই রয়ে যাবে। তো তোমাদের কাছে আরেকটা গুড নিউজ হলো যে আগামী কয়েক মাসের মধ্যে তোমরা এটাও জানতে চলেছো যে তোমাদের যে ফ্যামিলি থেকে যারা এসপিওতে নিয়োগ আছে বা এসপিওতে কাজ করছে বা কর্মরত অবস্থায় আছে, তাদের কিন্তু নিয়মিতকরণ সম্পর্কে কিছু না কিছু একটা উঠে আসবে। কারণ আমাদের যে কিছু এসপিও বাইরে আছে, যারা যারা এই পাঁচটি রিট মামলা করেছে, তারা কিন্তু সুপ্রিম কোর্টে তাদের এই কোয়েশনটা নিয়ে যাবে বা প্রশ্নটা নিয়ে যাবে যে তাদেরকে এত বছর ধরে একটা ডিপার্টমেন্টে কাজ করানো হচ্ছে, কিন্তু তাদের কোনো রকমের প্রমোশন নেই, তাদের কোনো রকমের নিয়মিতকরণ নেই। এবার কি তাদের নিয়মিতকরণ করানো হবে? তো তারা কি একেবারেই দক্ষতা নেই? তারা তো এত বছর ধরে আছে, তাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে নিয়মিতকরণ করানো কি হবে সেই সম্পর্কে বিস্তারিত তারা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তো তোমরা এখানে যা যা উঠে এসেছে আমি বিস্তারিত আলোচনা করলাম। এখন আপাতত তোমরা এটাই জানো যে হাইকোর্ট থেকে তোমাদের রায় এসে গেছে যে তোমাদের বেতন বৃদ্ধি পাবেই পাবে চার মাসের মধ্যে। এটা নিয়ে কোনো কনফিউশন নেই বা ডাউটস তোমাদের আর থাকার কিছু নেই, কারণ তোমাদের চার মাসের মধ্যেই বেতন বৃদ্ধি পাবে। তোমাদের যে বর্তমান পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলার যে সমস্যাগুলো উঠে এসেছিল সেই সমস্যাগুলো এখন মিটতে চলেছে। তোমাদের সকলের ঘরে খুশির আলো আসতে চলেছে। তোমাদেরকে এটাই বলবো, তোমরা একটু ধৈর্য ধরো, আর দুই তিন মাসের মধ্যে তোমাদের বেতন বৃদ্ধি পাবে। এবং নিয়মিতকরণের যে ব্যাপারটা আছে, সেই নিয়মিতকরণের যে কথাগুলো আছে সেইগুলোও কিন্তু তোমাদের এখন অবসান ঘটবে, তোমাদের নিয়মিতকরণ হবে। তোমরা টেনশন করো না, তোমাদের কিছু সময় ওয়েট করতে হবে। আমাদের সুপ্রিম কোর্টের রায়ের উপর তোমাদের একটু সময় ধৈর্য ধরে বসতে হবে, তো তোমাদের নিয়মিতকরণ হবে। যেহেতু তোমরা বিশ থেকে পঁচিশ বছর ধরে একটা ফিল্ডে কাজ করে যাচ্ছ কোনো রকমের সুযোগ সুবিধা বা পেনশন ছাড়াই, তো তোমাদের নিয়মিতকরণও একান্তই প্রয়োজন, আমি এটাই বলবো। তো তোমাদের যদি এই জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করতে পারো। তো আজ আর বিস্তারিত কিছু বলার নেই। আমি চাই যে আমাদের SPO ভাইদের নিয়মিতকরণ করা হোক এবং তাদের বেতন বৃদ্ধি করে অন্যান্য চাকরি চাকরি বা কর্মজীবী মানুষদের মতো তাদেরকে একই নজরে দেখা হোক। আমি এটাই আমাদের সরকারের কাছে আবেদন রাখবো। তো তোমাদেরকে আর বিস্তারিত কিছু বলার নেই। তোমরা যারা যারা নতুন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখনই এরকম আমাদের SPO ভাইদের নিয়ে কোনো তথ্য উঠে আসবে আমি তোমাদেরকে সবার আগে এই তথ্যগুলো জানিয়ে দেবো বা তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।